মাধ্যমিকে নবম স্থানে অরুণিমা রয়েছে। বাঁকুড়া জেলার বাসিন্দা অরুণিমা। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে নিয়ে যাব অরুণিমার বাড়ি, যেখানে অরুণিমা নবম স্থান পেয়েছে এবং খুশি সে সহ তার পরিবারের লোকজন এবং অবশ্যই পাড়া প্রতিবেশীরা তাকে সকলেই শুভেচ্ছা জানাচ্ছেন, মিষ্টি মুখ করানো হচ্ছে এবং একেবারেই স্বভাবসিদ্ধ যে ছবি, সেই ছবি উঠে আসছে অরুণিমার বাড়ি থেকে। অরুণিমা রাজ্যের নবম হয়েছে অরুণিমা মাধ্যমিক পরীক্ষায়। Arunima Chakraborty, Bankura mission girls high স্কুলের ছাত্রী অরুণিমা নবম স্থান অধিকার করেছে। অরুণিমা রাজ্যে মাধ্যমিক পরীক্ষায় যে দশম স্থান মেধা তালিকার বেরিয়েছে, তাতে নবম স্থানে রয়েছে বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলের ছাত্রী অরুণিমা। সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে মিলন চক্রবর্তী। মিলন, তুমি তো অরুণিমার বাড়িতেই রয়েছো, তার সঙ্গে একটু কথা বলো এবং আমাদের শুভেচ্ছা রইল।
আমরা আর প্লাসের পক্ষ থেকে অরুণিমাকে শুভেচ্ছা জানাই এবং সরাসরি তার কাছ থেকে শুনে নেবো যে অরুণিমা, তোমাকে আর প্লাসের পক্ষ থেকে শুভেচ্ছা রইলো। আমরা সরাসরি তোমার কাছে চলে যাচ্ছি। এই যে পরীক্ষায় এত ভালো রেজাল্ট, কি মনে করছো?
এটা একদমই ভাবতে পারিনি যে র্যাঙ্ক করবো বলে, আর কোনো আশাও ছিল না তেমন। যখন শুনলাম যে বাঁকুড়া থেকে মোটে চারজন র্যাঙ্ক করেছে, তখন তো একদমই আমার নামটা থাকবে বলে, তো খুবই ভালো লাগছে র্যাঙ্ক।
এই যে আরো কিছু জিজ্ঞাসাবাদ করবো আমাদের অফিস থেকে, তুমি কথা বলো। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ মিলন।
আরো কিছু প্রশ্ন চাই, প্রস্তাব চাইলে করতে পারো।
আচ্ছা অরুণিমা, প্রথমে আর প্লাসের তরফ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। সফলতা পেয়ে প্রত্যেকের ভালো লাগে, তোমারও এক রাশ ভালো লাগা রয়েছে, কিন্তু সেটা কিভাবে ভাগ করবে আমাদের সঙ্গে?
বলে দাও, তুমি বলে দাও, তোমার নাম টাইটেলটা বলে দাও।
আমার চ্যাটার্জি, অরুণিমা চ্যাটার্জি।
বলো। অরুণিমা চ্যাটার্জি।
আচ্ছা অরুণিমা, তোমাকে অনেক শুভেচ্ছা। তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা অরুণিমা, সফলতা তো সবার ভালো লাগে, এই সফলতা কেমন লাগছে, কিভাবে শেয়ার করবে তোমার এই সফলতাকে আমাদের সঙ্গে?
এটা খুবই ভালো লাগছে। যখন টিভিতে ফার্স্ট নামটা শুনলাম তখন তো বিশ্বাস করতে পারছিলাম না যে আমার নামটাই বললো, তো খুবই ভালো লাগছে। এটা র্যাঙ্ক করে পর যেমন সবাই ভালো লাগে, আমার ভালো লাগছে।
আচ্ছা, কি নিয়ে পড়াশোনা করার ভবিষ্যতে ইচ্ছে রয়েছে?
ভবিষ্যতে মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছা আছে, তার জন্য প্রিপারেশন শুরু করেছি।
আচ্ছা, মেডিকেল নিয়ে পড়তে চাও, মানে চিকিৎসক হতে চাও?
হ্যাঁ,
চিকিৎসক হয়ে কি বাঁকুড়া জেলাতেই থাকার ইচ্ছে, নাকি অন্যান্য গ্রামে মানুষদের সঙ্গেও কাজ করার ইচ্ছে রয়েছে অরুণিমা?
সেটা তো তারপর ঠিক হবে, আগে পেতে হবে নিটটা কোয়ালিফাই করে মেডিকেল পড়ার চান্সটা আগে পাই, তারপর সেটা নিয়ে ভাববো।
কোথায় থাকবো না থাকবো।
আচ্ছা অরুণিমা, তোমার স্কুল কি বলছে? নিশ্চয়ই তারা ফোন করেছে।
এখনো পর্যন্ত তেমন কথা বলার সুযোগ হয়নি, তারপর নিশ্চয়ই অবশ্যই ফোন করবে।
আচ্ছা, মা বাবা কি বলছে অরুণিমা?
মা বাবা খুবই খুশি, মা বাবা ভাবতে পারেনি যে এত যে র্যাঙ্কটা হবে বলে, তো তারাও খুবই খুশি।
আচ্ছা, যে প্রথম হয়েছে চন্দ্রচূড়, তার কথা আমরা শুনছিলাম, সে বলছিল আমি সারাদিন ধরে পড়িনি, আমি বিরতি দিয়ে দিয়ে পড়েছি, কারণ এটাই আমার পড়ার স্টাইল। তুমি কিভাবে সময় দিয়েছো অরুণিমা পড়াশোনায়?
আমার তেমন কোনো ফিক্সড টাইম ছিল না, ফিক্সড রুটিনও ছিল না। টিউশনের মাঝে মাঝে যেটুকু ফাঁকা টাইম পেতাম ওটুকুই পড়তাম।
আচ্ছা, ফলাফল কি এমনই আশা করেছিলে যে প্রথম দশে থাকবে, নাকি আরো ভালো কিছু আশা করেছিলে?
একদমই ভাবিনি যে প্রথম দশে থাকবো, সেটা থাকতে পেরেছি, সেটা ভেবে খুবই ভালো লাগছে।
আচ্ছা, আর কোন কোন সাবজেক্টে তোমার টিউশন ছিল, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা কিভাবে তোমায় হেল্প করেছে?
আমার টেনে টিউশন ছিল, সব সাবজেক্টেরই টিউশন ছিল, তারা খুবই সাহায্য করেছে। তারা যেভাবে গাইড করেছে, যেভাবে পরীক্ষার জন্য প্রিপেয়ার করে দিয়েছে, সেটা সত্যি বলে বোঝানো যাবে না। স্যাররা খুবই হেল্প করেছে।
আচ্ছা আচ্ছা, তোমার স্কুল কি এর আগে ওই ধরনের স্ট্যান্ড করেছে স্কুলের ছাত্রীরা, নাকি তুমি প্রথম তোমাদের স্কুল থেকে?
আমাদের স্কুল থেকে প্রতি বছরই র্যাঙ্ক করে মাধ্যমিকে, তো এটা প্রথম নয়।
বাহ, আচ্ছা, অনেক ধন্যবাদ অরুণিমা আমাদের সঙ্গে কথা বলার জন্য।
আমরা ও একটু গান ভালোভাবে একটু একটু এক মিনিট একটু।
অনেক অনেক শুভেচ্ছা থাকলো, তুমি আগামী দিনের একজন ভালো চিকিৎসক হও। রাজ্যে চিকিৎসকের অভাব রয়েছে, তোমাদের মাধ্যমে সেই চিকিৎসকের অভাব পূরণ হোক, তোমরা এগিয়ে আসো চিকিৎসা ক্ষেত্রে, পরিষেবা পাক মানুষ, আমরা এটাই চাইবো। অনেক অনেক ধন্যবাদ এবং অনেক শুভেচ্ছা ভবিষ্যতের জন্য। মিলন রয়েছে আমাদের সঙ্গে। মিলন, তোমাকেও ধন্যবাদ অরুণিমার সঙ্গে কথা বলানোর জন্য এবং এই ছবিটা তুলে ধরার জন্য। উৎসবের আবহ, আনন্দের আবহ, অবশ্যই সফলতা তো ভালো লাগারই একটা চিত্র তুলে ধরে, তেমন তার ব্যতিক্রম হচ্ছে না। কোচবিহার থেকে বাঁকুড়া, প্রথম থেকে নবম স্থান অধিকারী তাদের বাড়িতে, সর্বত্র একই ছবি। মাধ্যমিক পরীক্ষায় প্রথম কোচবিহারের রামভোলা হাই স্কুলের চন্দ্রচূড় সেন, প্রাপ্ত নম্বর 693, 99% নম্বর পেয়েছে চন্দ্রচূড়। চিকিৎসক হতে চায় সে, মেডিকেল নিয়ে পড়াশোনা করতে চায়। দ্বিতীয় হয়েছে পুরুলিয়া জেলা স্কুলের সাম্যপ্রিয় গুরু, তার প্রাপ্ত নম্বর 692, 98.86% নম্বর পেয়েছে সাম্যপ্রিয়। সাম্যপ্রিয়র ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে। এই সাম্যপ্রিয় পুরুলিয়া জেলার বাসিন্দা, পুরুলিয়া জেলা স্কুলেরই ছাত্র, প্রাপ্ত নম্বর 692। খুব উল্লেখযোগ্যভাবে 1 থেকে 4 নম্বরে যে কজন ছাত্রছাত্রীরা রয়েছে তারা প্রত্যেকে প্রত্যেক স্থান থেকে মাত্র 1 নম্বরের দূরত্বে রয়েছে। 693, 92, 91, 90, এভাবেই প্রথম থেকে চতুর্থ স্থান। অর্থাৎ লড়াই একেবারে যে হাড্ডাহাড্ডি হয়েছে এই রেজাল্ট করার ক্ষেত্রে তা বোঝাই যাচ্ছে। এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা খাতা দেখেছেন, যারা এই লিস্ট তৈরি করেছেন, তাদেরও যে খানিকটা কঠিন পরীক্ষা, কঠিন নির্বাচনের মধ্য দিয়ে যেতে হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। মাত্র 1 নম্বরের তফাতে 4টি স্থান রয়েছে।
তৃতীয় স্থানে রয়েছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হাই স্কুলের উদয়ন প্রসাদ, বীরভূম থেকে Pushpita Basuri, new integrated government school Ilambazar থেকে রয়েছে নৈরিত রঞ্জন পাল। পুরুলিয়া থেকে গৌতম প্রামাণিক রয়েছে আমাদের সঙ্গে। পুরুলিয়া থেকে এই মুহূর্তে গৌতম, তোমার জেলা থেকে যে স্থানাধিকারীরা রয়েছে তারা কি বলছে এবং কতটা আনন্দিত, কি ছবিটা উঠে আসছে গৌতম?
দেখো, এই যে স্থান, দ্বিতীয় স্থানের যে ব্যাপারটা,
সাম্যপ্রিয়, হ্যাঁ,
শ্যামপ্রিয় গুরু, তার কাছে দ্বিতীয় স্থানের প্রত্যাশা না থাকলেও তার পরীক্ষা যে ভালো হয়েছে সেটা কিন্তু আগাগোড়া প্রথম থেকেই সে জানাচ্ছে। একই সঙ্গে তার যে এখন প্রস্তুতি যেটা শেষ মুহূর্তে, সেটা হচ্ছে চিকিৎসক হওয়ার প্রস্তুতি, সেটা কিন্তু সে আগে থেকে পরীক্ষার পর থেকে কিন্তু শুরু করে দিয়েছে এবং আগামী দিনে প্রতিষ্ঠিত হতে চায় চিকিৎসক হিসাবেই। তারপরেই কিন্তু যেটা তার লক্ষ্য, পুরুলিয়ার মতো গ্রামাঞ্চল এলাকাতে তার যে প্র্যাকটিস সেটা কিন্তু সেখানেই করতে চাই এবং চিকিৎসা করতে চাই গ্রামাঞ্চলের মানুষদের, এটা আমাদেরকে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছে সাম্য। তবে উল্লেখ করার বিষয় যেটা, পুরুলিয়ার মতো যেখানে জেলা, যেখানে খানিকটা দেখা যায় মেধা তালিকায় খানিকটা পিছনের দিকে থাকে পুরুলিয়া জেলায়, সেই জায়গায় সাম্যর এই যে রেজাল্ট সেটা কিন্তু অনেকটাই জেলা শিক্ষার মান এবং তার যে উত্তরসূরি রয়েছে তাদেরকে অনুপ্রাণিত করবে এবং মানটাও অবশ্যই বাড়াবে বলে মনে করা হচ্ছে।
হুম
পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র, তার বাবাও শিক্ষক, সেই স্কুলেরই বাংলা বিষয়ের শিক্ষক, একটা সেই ঘরানা থেকেই তার এই পড়াশোনার ওই উন্নতি।
হুম হুম ঠিক, একেবারে। আমরা আরো বিস্তারিত প্রতিক্রিয়া তার কাছে জানবো, সরাসরি কথা বলারও চেষ্টা করব, তুমি সে চেষ্টা চালাও গৌতম। তবে আপাতত ধন্যবাদ তোমাকে।